আমি হয়তো তার যোগ্য ছিলাম না, কিন্তু তার যোগ্যরা যেন তাকে আবার ঠকায় না।
ভালোবাসার বিনিময়ে।
তোমাকে পেয়ে ভুলে গিয়েছিলাম বাস্তবতার মর্ম, কিন্তু তুমি ছেড়ে গিয়ে বুঝিয়ে দিলে ধোকা দেওয়াই পুরুষদের কর্ম। কখনো জিজ্ঞেস করব না ছেড়ে কেন গেলে, প্রশ্ন একটাই করব, ভালোবেসে কষ্ট কেন দিলে।
চিন্তা নেই, আমি আর ফিরবো না তোমার ওই অভিনয়ের শহরে।
আমার কাছে তো শুধু তোমার ছবি আছে, ভাগ্যবান তো সেই যার কাছে তুমি আছো।
মানুষ কে কার ক্ষতি করবে, কাকে ফাঁসাবে, তার প্রতিযোগিতা করতে করতে পৃথিবীটা অসুস্থ হয়ে পড়েছে।
একদিন শপথ করছি কি রাহ কাটছি আমি ভুলি নাই, এই জনমে পেলাম না তো পরকালে চাই রস।
I am not সুন্দর চেহারা, সুন্দর চেহারা যদি থাকতো মানুষ অবহেলা করতো না।
জান রে, তুই তো আছিস অনেক দূরে, আমার এই ভাঙা মনটা চায় তোরে একটু দেখতে।
জোর করে কারো আপন মানুষ হওয়া যায় না, আর আপন মানুষদের কখনো জোর করতে হয় না।
মাথা নত কর্ম আল্লাহর ছাড়া এই দুনিয়ার কোন শক্তির সামনে। আস্তাগফিরুল্লাহ।
মোনাজাতে তোমাকে পাশে চেয়েছিলাম, তোমার স্মৃতিগুলো কেনা।
একটা কথা আমার সারা জীবন মনে থাকবে, একজনকে পাওয়ার জন্য আমি অনেক কান্না করছিলাম।
আমিও আর বলিনি কথা, সেও নেয়নি খোঁজ, তবে এককালে বাসত ভালো, খবর নিত রোজ।
জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপ করে হারায় যাওয়াই ভালো।
যত চাই ভুলে যেতে, মন চাই ব্যথা পেতে, তাই।
সে আইছিল সময় কাটাতে, আর আমি ভালোবাসা পালাইছিলাম।
কোন পাকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের, আবের বুঝি।
বাস্তবে তুমি অন্য কারো হলেও কল্পনাতে তুমি আমার।
ধন্যবাদ তোমাকে এত সুন্দরভাবে আমার জীবনটা শেষ করার জন্য।
কি এক ভালোবাসা দিলা, তোমায় নিয়ে ভাবতে গেলেই চোখ থেকে পানি চলে আসে।
ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে ঘুমাতে দেয় না।
বিদল বুকে বিষের কাটা প্রেমের মালা পরিয়া, বিদল বুকে বিষের কাটা প্রেমের মালা পরিয়া, পাখি আমি যাব মরি।
আমার থেকেও যদি তোমাকেও বেশি ভালোবাসে তাইলে আমাকে ভুইলা যেও।
সাইরা যাওয়ার লাগে এত বাহানা, বললেই তো পারতি আমারে আর তোর ভালো লাগে না।
ভালোবাসা কমে গেলে তাদের ঘুম চলে আসে, ভালো লাগে না, মাথা ব্যথা হয়, ফোনে চার্জও থাকে না, আবার বাবা মাও পাশে থাকে, আরও কত কিছু। যাও, ছেড়ে দিলাম তোমাকে, ভালো থেকো তুমি।